এই জায়গা কেটে যদি কি আর বউ হইতে পারতাম, খোদার কসম আমার মন দুঃখ লইতাম, আই নিজে না হয় বেখে তারে হওয়াইতাম, নিশি রাইতে ভালোবাসার গান শুনাইতাম, আমি আর হনদিন ভালোবাসার গান শুনাইতাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি bonna আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তাই তো নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কোথায় চলে এসেছি? রাজশাহী চলে, সরি নাটোর চলে এসেছি। দেখেন জায়গাটা, ওয়াও ওয়াও ওয়াও। দেখেন কত সুন্দর ফুল, আমার তো খুব নিতে ইচ্ছা করছে। ওয়াও, কিন্তু এই ফুলটা আমি নিতে পারবো না। দেখেন এরকম ওখানে সাদা কালার আছে, এর আগে সাদা কালার আমি দেখেছি। আর এইটা তো আমার, আমি নিবই। যাই দেখেন কত সুন্দর। আর এই ফুলটা আমি নিয়ে নিলাম। ওয়াও, অনেক ভালো লাগলো। দেখেন জায়গাটা কত সুন্দর। এই যে পরীক্ষা পরীক্ষা চলতেইছে, এদিকে আসেন, কাছে আসেন না। এই গাছটা অনেক ভালো লেগেছে। আর এই যে পরীক্ষার একটু জুম করে দেখান যে এখনো পরীক্ষা হচ্ছেই। ওই যে জুম করে দেখানো মেয়েদের এখনো পরীক্ষা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমার তো অনেক ভালো লেগেছে গাইস। আপনাদের গান শোনাইতে পারতেছি না কারণ মানুষ পাগল বলবে। আপনাদের শুধু দেখাই যে আসলেই নাটোর দেখতে অনেক সুন্দর। ওয়াও, আমার এত ভালো লেগেছে কি বলবো যে শুধু আমাকেই দেখায় না, অন্যদিকে দেখাই। এখন আর পাঁচ মিনিট সময় আছে, আপু চলে আসবে। আমার তো অনেক ভালো লেগেছে। আসুন আপু কোন দিক দিয়ে আসবে আপনাদের দেখাই। এই যে এখন অলরেডি কিছুক্ষণের মধ্যে পরীক্ষা শেষ হবে। আপু এদিক দিয়ে আসবে, আপু চলে আসবে হুট করে। এই যে ম্যাডাম আসেন, এদিক দিয়ে
আমি বলছি নমি তুমি এত পচা, আমি খারাপ বলে
কত সুন্দর জায়গা গাইস, দেখতে পাচ্ছেন? এটা লাললে কি হাত চুলকাবে? হাত না চুলকাই।
আমার তো অনেক ভালো হচ্ছে, মনে হচ্ছে এই জায়গাতে আমি থেকে যাই। এই জায়গাটা যদি কি আর বউ হতে পারতাম, খোদার কসম আমার মন দুঃখ লইতাম, আইলে যে না হয় বেখে তারে হাওয়াইতাম, নিশিরাইতে ভালোবাসার গান শুনাইতাম, আমি আর হনদিন ভালোবাসার গান শুনাইতাম। অবা এই জায়গার মানুষ লাগে আদর লাগে ভালো, আতনে জন আর কইছে নজর অবা এই। তো গাইস আপুকে আপুকে ভাই আনতে গেছে, এই জন্য আমার আর ভিডিও করার মানুষ নাই, এখন আমার ভিডিও করতে হচ্ছে। আর দেখতে পাচ্ছেন ফেসের অবস্থা, কারণ জানেন হচ্ছে মানে ঘোমটা দেওয়া ছিল, আমি খুলে ফেলছি, মানে এত গরম, মানে কি বলবো বলার মতো ভাষা নাই, এই জন্য খুলে নিচ্ছি। যদিও ভুল করে থাকি অবশ্যই মাফ করে দিবেন, আপনাদের ছোট বোন বা ছোট মেয়ের মতো মনে করে মাফ করবেন যে bonna এইভাবে ভিডিও করতেছে, পছন্দ হলো না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের আরেকটু ঘুরে দেখাই। দেখেন এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, কি বলবো বলার মতো ভাষা না। ওইটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু আমি নিতে পারলাম না, কারণ এটা অনেক দূরে, এই জন্য নিতে পারলাম না। জায়গাগুলো অনেক সুন্দর, মানে আমি তো এসে ওয়াও, মানে ক্রাশ খেয়ে গিয়েছি, বলার মতো মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো লেগেছে। আর আমার ফুলটা এখানে রেখে দিয়েছি, দেখেন অনেক সুন্দর। এটা মনে হয় জবা ফুলই হবে, হ্যাঁ এটা জবা ফুল, কিন্তু কি জবা ফুল এটা আমি বলতে পারবো না। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন অনেক বড় পুকুর, আর এখানে বাচ্চারা মাছ মারতেছে। এই যে অনেক সুন্দর, মানে অনেক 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 সুন্দর, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আর অনেক বড় এরিয়া, সবকিছু ঘুরে আপনাদের দেখাইতে পারলাম না। এখন পরীক্ষা শেষ, ধীরে ধীরে কিন্তু সবাই বের হয়ে আসতেছে। এই দেখেন, আমার একটা জিনিস খুব ভালো লাগলো যে আমি ফুল চুরি করলাম, অথচ আমাকে কেউ কিচ্ছু বললো না। কারণ কি জানেন? কারণ সবাই এখন পরীক্ষার হল নিয়ে হলে সবাই এই জন্য ব্যস্ত আছে, এই জন্য কিছু বলতেছে না। দেখেন পরীক্ষা এখনো চলতেইছে, এই যে সবাই তো গাইজ আপনারা বলতে পারেন যে আমি কেন এভাবে ঘুমটা ছাড়া ভিডিও করতেছি বোরকা পরে। আসলে মানে এত গরম, দেখতে পাচ্ছেন প্রচন্ড গরম, থাকতে পারতেছি না, এই জন্য আবার চলে আসলাম। এখানে হচ্ছে মেয়েদের কমন রুম, তো এখানে চলে আসলাম একটু ভিডিও করার জন্য। তো কেনাকাটা করবো, আপনাদের সবকিছু দেখবো। যদি একটু হলেও ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে singer Bonna YouTube channel, singer Bonna পেজে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।